করতে কখন যাবে? সবাই তো চলে গেল। জামা কোন জামাটা পরবে? ভালো এটা? তুমি কোনটা পরবে দাও। ওই জামাটা তো ছিঁড়ে গেছে, এটা ভালো নয়, এটা পরো, এটা ভালো। হ্যাঁ পাপা পরিয়ে দাও না, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
বাবা মা মিলে রেডি করাচ্ছি। আমরা বনভোজনতলায় যাচ্ছি। বনভোজনতলায় একটা পুজো হয়, সেখানে পুজোতে আমরা যাচ্ছি খিচুড়ি প্রসাদ খেতে। সামনেই পাশে। Rai sona কোথাও যাওয়ার কথা বললে খুব খুশি হয়। রেডি হয়ে যাচ্ছি। সামনে ঠাম্মির বাড়ি, ঠাম্মি আছে, ঠাম্মিকে ডাকছে।
চলে আসো, বসে কেন? যাচ্ছি তো।
একসাথেই আমরা যাব, সামনে সাইডের তো।
শোনো, এদিকে। আসেন আপনি? আরে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
হয়নি।
আমার দেখি জায়গা ফেলে দাও।
Rai sona ভালোই হাঁটে, কিন্তু হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছিলো বলে পাপা কোলে নিয়ে নিয়েছে। এসে এবারে ঠাকুরকে প্রণাম করে আমরা খিচুড়ি প্রসাদ খেতে বসে গেছি। Rai sona ভালোই এনজয় করে খাচ্ছিলো, খিচুড়িটাও ভালোই খেয়েছে, খুব পছন্দ করে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাড়ি চলে এলাম। আমাদের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমাদেরকে যদি তোমরা পছন্দ করে থাকো, তোমরা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
Rai sona খালি খেতে খেতে এদিক ওদিক দেখছে, কে কোথায় কে কি করছে।